কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা নতুন একটি গেমিং ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমাদের আজকের মিশন আমাদেরকে আমাদের বসে দিবে। তো চলো আমাদের আজকে বসের বাসায় যাব, তারপর সেখান থেকে একটি নতুন মিশন নিয়ে আমরা আজকের মিশনে বেরিয়ে পড়ব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেনাবাহিনীতে অংশগ্রহণ করেছি নতুন। তো বন্ধুরা, আমাদের নতুন একটি কাজ দিবে, তো সেই কাজ বা সেই মিশনটি আমাদের আজকে পূরণ করতে হবে। তো চলো বন্ধুরা, দেখা যাক বস আমাদের রাত্রিবেলা কি মিশন দেয়। তো চলো বন্ধুরা, আমি সাইকেল নিয়ে বের হয়ে পড়েছি, এখন আমরা বসের বাসায় যাব। বন্ধুরা, এখান থেকে আমাদের বসের বাসা খুব একটা দূরে নয়। তো চলো আমরা সাইকেল চালিয়ে বসের বাসায় যাব, দেখি আমাদের বস এত রাত্রিবেলা কেন ডেকেছে এবং কি মিশন দেয়, আমি জানি না। চলো বন্ধুরা, আমরা সাইকেল চালিয়ে যাচ্ছি। এটা কি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সাইকেলে কিন্তু কেউ নেই, সাইকেল একা একা চলছিল এতক্ষণ। বন্ধুরা, এই কারণে আমি রাত্রিবেলা বের হই না। তো চলো আমরা বসের বাসার কাছাকাছি চলে এসেছি, সামনে বসের বাসা দেখা যাচ্ছে। আমরা এখন তার বসের বাসায় যাব এবং তাকে জিজ্ঞাসা করব যে আমাদের কি মিশন দিবে। বন্ধুরা, আমি জানি না রাত্রেবেলা কেন ডাকছে, তো চলো যাওয়া যাক। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি বসের বাসার ভিতর ঢুকে পড়েছি। বসের বাসার ভিতর তো একটি অটো রয়েছে। বন্ধুরা, ইদানিং কি অটো চালানো শুরু করে দিয়েছে নাকি? তো চলো আমরা এখন সাইকেল থেকে নেমে পড়বো এবং ভিতরে যাব যে জিজ্ঞাসা করতে যে আজকে আমাদের কি মিশন দিবে। তো চলো বন্ধুরা, আমরা অটোটিকে একটু দেখে নিলাম। জানি না এত ধনী বাসায় অটো কি জন্য রাখা রয়েছে। বন্ধুরা, বাড়িটা বেশ সুন্দর রয়েছে। তো চলো আমরা আস্তে আস্তে উপরে উঠে যাই বসকে জিজ্ঞাসা করার জন্য যে আজকে আমাদের কি মিশন দিবে। বন্ধুরা, বস তো অন্য রুমে থাকে, আমি ভুল করে অন্য একটা রুমে ঢুকে পড়েছি। তো চলো আমরা সামনের দিকে যাই, বস থাকে বেডরুমে। তো বন্ধুরা, বস আমাদের একটি মিশন দিয়েছে, সেটা হচ্ছে আমাদের রাত্রিবেলা জঙ্গলে যেতে হবে, যেখানে অনেক ডাইনোসর রয়েছে। সেখানে একটি বাড়ি পাওয়া যাবে, সে বাড়ি থেকে আমাদের একটি মনস্টার কার নিয়ে আসতে হবে। বন্ধুরা, বাড়ির ভিতরে আজকাল মনস্টার কার রাখে কে? তো চলো বের হয়ে পড়ি আজকের মিশনে, বেশি কথা না বলে। আজকে বসকে অনেক রিকোয়েস্ট করেছি অটোটিকে দেওয়ার জন্য, কিন্তু বস রাজি হয়নি। অটোটি হলে আমরা আরও দ্রুত পৌঁছাতে পারতাম জঙ্গলে। তো কোনো ব্যাপার না, আমরা সাইকেল নিয়েই বেশ দ্রুত পৌঁছে যাব। আমাদের এখান থেকে জঙ্গল খুব একটা দূরে নয়। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি সাইকেল নিয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছি।
চলো বন্ধুরা, আজকের রাতের মিশনে আমরা আজকে জঙ্গলে যাব এবং সেখানে একটি বাড়ি দেখতে পাবো। সেখানে গিয়ে আমরা একটি মনস্টার গাড়ি আনবো। চলো বন্ধুরা, আজকের মিশনটি আমাদের কমপ্লিট করতে হবে, কারণ বস আমাদের আজকে প্রথম মিশন দিয়েছে। তো চলো আজকে আমরা সেই মিশনটি কমপ্লিট করে দেখাবো বসকে। বন্ধুরা, জঙ্গল আমাদের এখান থেকে খুব একটা দূরে না। আমি জানি না ভাই জঙ্গলের ভিতর গাড়িটি রাখার কি প্রয়োজন ছিল। বন্ধুরা, আমরা সাইকেলে লাইট দিয়ে দিয়েছি, এতক্ষণ লাইট ছিল না। তো চলো বন্ধুরা, সামনে জঙ্গল দেখাই যাচ্ছে। আমি অফরোড দিয়ে যাওয়ার চেষ্টা করছি, কারণ রোডে অনেক গাড়ি রয়েছে, জোরে যেতে পারছি না। বন্ধুরা, আমি জঙ্গলের গেটের কাছে প্রায় চলে এসেছি। বন্ধুরা, সামনে গেটটি দেখা যাচ্ছে। তো চলো আমরা সেই গেটের ভিতর দিয়ে আমরা ভিতরে ঢুকবো। বন্ধুরা, গেটটি কত অদ্ভুত দেখতে, তাই না? তারপরে আমরা সামনে গেলাম, এটা একা একাই খুলে গেল, মনে হচ্ছে একদম ভুতুড়ে টাইপের। তো চলো বন্ধুরা, আমরা ভিতরে আস্তে আস্তে সাইকেল চালিয়ে যাচ্ছি, যাতে সামনের দিকে আমরা বাড়িটি দেখতে পাই। আমরা এখানে লাইটও জ্বালিয়ে নিয়েছি, যাতে আমরা মনস্টার কারটিকে সহজে খুঁজে পাই। বন্ধুরা, এখানে বাড়ি রয়েছে কিনা সেটা আমার দেখার বিষয় নেই, তবে আমাদের মনস্টার কার নিয়ে ফিরে যেতে হবে। বন্ধুরা, সামনে এগুলো কি? বন্ধুরা, এগুলো তো ডাইনোসর। বস আমাকে বলেছিল জঙ্গলে দুই একটা ডাইনোসর রয়েছে, এখানে এত পরিমাণে ডাইনোসর। বন্ধুরা, আমি একটির সঙ্গে প্রায় ফেসে গেছি। রাত্রেবেলা তাই আমাকে হয়তো দেখতে পাচ্ছে না, দিনের বেলা হলে হয়তো আমাকে এতক্ষণ খেয়ে ফেলতো। তো চলো বন্ধুরা, আমরা এখানে দেরি না করে জোরে সাইকেল চালিয়ে এখান থেকে কেটে পড়ি, না হলে ডাইনোসরের পেটে যেতে হবে। বন্ধুরা, আমরা এখান থেকে নেমে পড়েছিলাম সাইকেল নিয়ে, কিন্তু সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে। আমার মনে হয় বন্ধুরা এটাই সে বাড়ি যেখানে মনস্টার কার রাখা হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে সে বাড়িটি রয়েছে। বাড়িটি একদম অদ্ভুত দেখতে, তাই না? বন্ধুরা, আমি আস্তে আস্তে বাড়িটির কাছে যাওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, বাড়িটির সামনে মনে হয় একটি হেলিকপ্টার দেখা যাচ্ছে। আমি জানি না এখানে হেলিকপ্টার রাখার কারণ কি। আমার মনে হয় বাড়িটিতে ঢোকার কোনো রাস্তা নেই, জন্য হেলিকপ্টার দেওয়া রয়েছে। এটা মনে হয় ছাদে রয়েছে, আমি নিশ্চিত এই মনস্টার কার মনে হয় ছাদে রাখা হয়েছে, কারণ ইদানিং যে পরিমাণ রিস্ক রয়েছে তাই এটা হয়তো বাড়ির ভিতরে রাখা হয়নি। বন্ধুরা, আমরা মনস্টার কারটিকে দেখতে পেয়ে গেছি, নিচে রয়েছে সেই মনস্টার কারটি। বন্ধুরা, আমাদের আজকের মিশন ছিল মনস্টার কারটিকে বসের কাছে পৌঁছে দেওয়া। তো বন্ধুরা, আমরা মনস্টার কারটির কাছে পৌঁছে গেছি। চলো বন্ধুরা, এখন আমরা মনস্টার কারটি চালিয়ে বসের বাড়িতে দিয়ে দিব, তারপর আমাদের আজকের মিশনটি শেষ হবে। বন্ধুরা, আমরা মনস্টার কারের উঠে পড়েছি। এখন আমরা মনস্টার কারটি চালিয়ে এখান থেকে চলে যাব বসের কাছে। বন্ধুরা চলো, আমরা এখান থেকে লাফ দিব। তোমরা অনেকেই হয়তো জানো যে মনস্টার কার লাফও দিতে পারে। তো চলো আমরা এখন জঙ্গল থেকে বের হয়ে যাব। বন্ধুরা, জঙ্গলে থাকা এখান থেকে রিস্কের কারণ তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে যেই পরিমাণে ডাইনোসর রয়েছে, এখানে থাকলে যে কোনো সময় আমাদের মেরে ফেলতে পারে। বন্ধুরা, আমরা মনস্টার কারটিকে চালিয়ে এখন আস্তে আস্তে বাহির দিকে চলে যাব। সরি বন্ধুরা, জোরে উল্টে গেছি। আমাদের গাড়ির পিছনে দেখো কেমন একটা ভেঙে গেছে। বন্ধুরা, সামনে আমরা গেটটি দেখতে পাচ্ছি, তো চলো আমরা গেট দিয়ে এখন বাইরে বের হয়ে যাব। তবে দরজাটি এটি একটু অন্যরকম ছিল, এটা সাইড থেকে আমরা বের হতে পারিনি, আমাদের পিছনে টেনে আবার বের হতে হবে। বন্ধুরা, আমি তো সোজা রাস্তাটি হচ্ছে বুঝতে পারিনি, তাই আমরা সাইড থেকে আসার সময় বেরিয়ে গিয়েছিলাম। বন্ধুরা, বাড়িটি এখন দেখা যাচ্ছে তাই না? কিন্তু আমরা যখন প্রথম এই জঙ্গলে ঢুকেছিলাম তখন বাড়িটি দেখা যায়নি। চলো আমরা এখান থেকে বের হয়ে পড়েছি। আমাদের গাড়িটি বসের বাসায় নিয়ে যেয়ে দিতে হবে, তাহলে আজকের মিশনটি বন্ধুরা শেষ করতে পারবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রাত্রিবেলা আমরা মনস্টার কারটি নিয়ে বসের বাসার দিকে যাচ্ছি। বন্ধুরা, রাত্রিবেলা শহরটি একদম শান্ত, তাই না? কোনো মানুষ নেই, কোনো কিছু নেই। তো চলো আমরা এখন আস্তে আস্তে বসের বাসায় যাব এবং সেখানে গিয়ে এই মনস্টারটিকে বন্ধুরা বসের বাসায় রেখে আসবো। এটা তো আমি ঠিক মতো কন্ট্রোলই করতে পারছি না। তো কোনো ব্যাপার না, আমরা যেহেতু সাইডে এসে পড়েছি, আমরা এগুলো অফ রোড দিয়েই যাবো। বন্ধুরা, আমাদের মিশন হচ্ছে শুধু মনস্টার কারটি বসের বাসায় পৌঁছে দিতে পারলেই হয়েছে, আমাদের আর কিছু করতে হবে না। বন্ধুরা, আমরা বসের বাসার সামনে এসে পড়েছি। মনস্টার কারটির একটু ক্ষতি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পিছনে লাইটের জায়গাটি একটু ভেঙে গেছে। তবে এটা কোনো ব্যাপার না, আমরা লাইট বন্ধ করে নিলাম। এখন গেটটি, এটা যেহেতু অটো গেট বন্ধুরা, একা একা খুলে গেছে। তো চলো আমরা গাড়িটিকে এখন শুধু পার্কিং করে রেখে দিব। বন্ধুরা, পার্কিং করে রাখার পর বস আমাদের হয়তো কিছু দেবে, আমরা সেটা নিয়ে বাইরে ফিরে যাব। তো বন্ধুরা চলো আমরা এটা এখানে পার্ক করে ফেলবো। বন্ধুরা, আমাদের এখানে পার্ক করার জায়গা সুইমিং পুলের সাইডে। বন্ধুরা, আমরা এখানে পার্ক করে ফেলেছি। তো চলো এখন বসের কাছে জিজ্ঞাসা করি যে বস আমাদের এখন কি দিবে। চলো বন্ধুরা, আজকের মিশনটি আমরা কমপ্লিট করে ফেলেছি। আমরা এখন বসের কাছে যাচ্ছি বসকে বলার জন্য। তো চলো বন্ধুরা, এখন আমরা বসকে জিজ্ঞাসা করব যে বস আমাদের জন্য কোনো গিফট রেখেছে কিনা। আজকে আমরা মিশন কমপ্লিট করে ফেলেছি। বন্ধুরা, আমরা বসের কাছে গিয়েছিলাম, বস আমাদের বলেছে যে আমার জন্য নাকি নিচে একটি গিফট রেখেছে। তো চলো বন্ধুরা দেখি বস আমাদের জন্য কি গিফট রেখেছে। আশা করি দামি কোনো গাড়ি হবে। চলো বন্ধুরা, সামনে গিফট দেখা যাচ্ছে। বন্ধুরা, এটা কি গাড়ি? তোমরা কেউ জেনে থাকলে কমেন্টে জানাও। বন্ধুরা, এটা কি অদ্ভুত, তাই না? বন্ধুরা, এটা তো গরুর গাড়ি। বন্ধুরা, বস আমাদের গরুর গাড়ি গিফট করেছে।
Tecnologia!
বন্ধুরা, তোমরা কেউ গরুর গাড়ি আগে দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাও এবং আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো। লাইক, ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করো আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। আর পরবর্তী ভিডিও কী নিয়ে চাও অবশ্যই কমেন্টে জানাও, কারণ পরবর্তী ভিডিও তোমাদের কমেন্টের উপর নির্ভর করে তৈরি করা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।